একটা সমাজে মানুষ যখন হারাম রিলেশনে অভ্যস্ত হয়ে পড়ে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে সমাজের সবার কাছে যখন এটা গা সওয়া হয় স্বাভাবিক হয়ে যায় মানব সভ্যতা তখন হুমকির মধ্যে পড়ে বৈবাহিক বৈবাহিক যে একটা সম্পর্ক পারিবারিক যে একটা রিলেশন এবং দাম্পত্য জীবন গড়ে তোলার যে একটা গুরুত্ব সমাজে সেটা আস্তে আস্তে কমে যায় মানুষ শুধুমাত্র জৈবিক চাহিদা পূরণ করার জন্য তথাকথিত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কোনোরকম টাইম পাস করা এটাতে মানুষ বেশি অভ্যস্ত হয়ে পড়ে পৃথিবীর তথাকথিত অনেক উন্নত দেশে আজ সেখানে মানুষের জন্মের হার কমতে কমতে ভয়ঙ্কর জায়গায় চলে গেছে সেখানে মানুষের জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না বাহিরের মানুষ নিয়ে তাদের কাজগুলো করাতে হচ্ছে নিজের দেশের নাগরিকের সংখ্যা কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে মানুষকে সরকারিভাবে প্রণোদনা দিয়েও মানুষের জন্মের হার আর বাড়ানো যাচ্ছে না প্রয়োজনীয় মানুষও পাওয়া যাচ্ছে না এর অন্যতম একটা বড় কারণ হল যে বিবাহ বহির্ভূত রিলেশন এবং সম্পর্ক এটাকে অ্যাপ্রিসিয়েট করতে করতে বিবাহ এবং দাম্পত্য জীবনের যে গুরুত্ব এর মাধ্যমে মানব সভ্যতার স্বাভাবিক যে বিকাশ বা টিকে থাকার যে একটা ব্যাপার আছে সেটি হারিয়ে যাচ্ছে মোহতারাম হাজির এই জন্য নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এটাকে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে বিভিন্ন হাদিসে তিনি জানিয়েছেন একজন ইমানদারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে তার চরিত্রকে হেফাজত করা তার আখলাককে হেফাজত করা ইমান অন্যতম বহিঃপ্রকাশ হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্কে সে জড়াবে আল্লাহ তালা আমাদের যুবক নারী পুরুষ ভাই বোনদেরকে আমাদের সকল মানুষকে আল্লাহরফুল আলমিন তাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন এটা এত ভয়ঙ্কর একটা ব্যাপার ভাইরা যে আল্লাহরপুর আলমিন কোরআনে করিমে বলেছেন না তোমরা জেনা ব্যবিচারের কাছেও যেও না অন্য অপরাধ সম্পর্কে আল্লাহ এরকম যে কাছেও যেও না জেনা ব্যাবচার সম্পর্কে আল্লাহ বলেছেন তোমরা কাছেও যেও না জেনা জেনা এলা আল্লাহুলা জেনা আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ যে এর কাছে যদি কেউ যায় তাহলে ধীরে ধীরে সে জেনার দিকে চলে যেতে বাধ্য হবে সে নিজে চাইলেও আর ফিরে আসতে পারবে না এই জন্য আল্লাহ বলেছেন এটার কাছেও যাওয়া যাবে না আগে থেকে বাঁধ দিতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে তাহলে এই পৃথিবী শান্তি এবং শৃঙ্খলায় পরিপূর্ণ হবে সকল এই জাতীয় অপরাধকে কেন্দ্র করে যত রকমের অনাচার ফেসাদ হয়ে থাকে সেগুলো বন্ধ হবে গোটা দুনিয়াতে যত মানুষ খুন হয় যত মানুষ খুন হয় এর অন্যতম একটা বড় কারণ হল এই নারীগঠিত বিষয় বিতণ্ডা এগুলোকে কেন্দ্র করে মানুষ নানামুখী অপরাধে জড়িয়ে পড়ে এজন্য আল্লাহ রব্লা আলবিনের এই বিধানের বাইরে পৃথিবীবাসীর কোনো কল্যাণ নিহিত নাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন মোহতার মাহাজরিন আমরা কোরআন এবং হাদিসের আলোকে একজন ইমানদার তার চরিত্রকে হেফাজত করলে যে ছয়টি বিশাল বড় উপকার বিশাল বড় ন্যামত লাভ করবে ফজিলত অর্জন করবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সর্বপ্রথম যে উপকার হবে সর্বপ্রথম যে লাভ হবে একজন ইমানদারের সেটি জেনাব্যাবিচার থেকে যদি কেউ নিজেকে বাঁচাতে পারে যদি কেউ তার চরিত্রকে হেফাজত করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আরবিন তাকে দুনিয়াতে সবচেয়ে বড় ফেতনা সবচেয়ে বড় আতঙ্কতা কোয়ার জন্য তাকুয়া ধ্বংস করার জন্য সবচেয়ে বড় বিষয় থেকে তাকে আল্লাহ সেফ এবং নিরাপদ করে ফেললেন তার ইমান এবং তাকুয়া রক্ষা করা অনেকখানি সহজ হয়ে গেল যদি সে হারাম রিলেশন থেকে নিজেকে হেফাজত করতে পারে আর আখেরাতে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাতের পথকে সুগম করবেন যেমন সুরে মোহাম্মদ আল্লাহ তালা ওয়াদা করেছেন যারা তাদের চরিত্রকে হেফাজত করবে লজ্জাস্তানকে হেফাজত করবে ইজ্জত সম্রমকে হেফাজত করবে এবং জেনা ব্যবীচার থেকে নিজেকে বাঁচাতে পারবে যে সংগ্রামী পুরুষরা সংগ্রামী নারীরা তাদেরকে আল্লাহ জান্নাতুল করবেন আর জাহান নামে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যাবে নিজের এই চরিত্রকে ধ্বংস করবার কারণে অতএব যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে দুনিয়ার তাকু এবং ইমান বিধ্বংসী সবচেয়ে বড় ফেতনা থেকে সে বেঁচে গেল এবং আখেরাতে চূড়ান্ত সে সফল কাম হবে নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে যাওয়া তার জন্য সবচেয়ে সহজ হবে আল্লাহ আমাদের চরিত্রগুলোকে হেফাজত করারটা অভিজ্ঞান করুন দ্বিতীয় যে উপকারিতা হবে তা হলো শুনি সে আল্লাহ রব্বুল ছায়া দিবেন সেই সকল যুবক যুবতীকে যারা তাদের যৌবনকে অপরাধ থেকে বাঁচিয়েছে এমনকি যে কোনো বয়সের পুরুষ তাকে যদি কোনো নারী কোনো হারাম সম্পর্ক করার হারাম কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য অফার করে অবৈধ সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয় এ অবৈধ এবং হারাম রিলেশন থেকে বাঁচার জন্য সে যদি চেষ্টা করে প্রস্তাবক নারী সুন্দরী এবং সম্ভ্রান্ত হওয়া সত্ত্বেও সে যদি বলে ইন্নি আখাফুল্লাহ তোমার প্রস্তাব আমি গ্রহণ করছি না ফিরিয়ে দিচ্ছি ডিনাই করছি কারণ আমি আল্লাহ হব্বুল আলমিনকে ভয় করি আল্লাহর ভয়ে যদি কোনো যুবক কোনো যুবতীর এরকম কোনো অফারকে সে যদি ডিনাই করতে পারে কোনো যুবতী যদি কোনো যুবকের অফারকে ডিনাই করে শুধু আল্লাহর ভয়ে যে আল্লাহ হব্বুল্লা আলমিনকে আমি ভয় করি তিনি হারাম করেছেন তিনি পাকড়াও করবেন আমার এই যৌবনকে অপাত্রে ব্যবহার করার কারণে সেজন্য আমি তোমার অফার নিতে পারছি না এরকম সৎসাহস এবং সংগ্রামী কোনো পুরুষ নারী যদি থাকে নবী সাল্লা সাল্লাম বলেছেন এই শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলমিন কিয়ামতের ভয়াবহত দিনে যেদিন মাথার খুব কাছে সূর্য থাকবে টকবক করে মগজ মানুষের উত্তরাতে থাকবে সেই দিন আল্লাহ রব আলমিন এই শ্রেণীর মানুষ যারা নিজের চরিত্রকে হেফাজত করতে পেরেছে তাদেরকে আরো নিচে ভিআইপি প্যান্ডেলে আল্লাহ রব আলমিন জান্নাতি হিসেবে আশ্রয় দিবেন এবং ছায়া দান করবেন অতএব ভাইরা আমার আমাদের চরিত্রগুলো হেফাজত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে আমাদের চরিত্র যদি আমরা হেফাজত করতে পারি আমরা যদি সৎ চরিত্রবান হতে পারি কেয়ামতের যেদিন সবাই সবাই থাকবে অস্থির থাকবে ইয়ানি সি করতে থাকবে নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে সূর্য মাথার খুব কাছাকাছি থাকবে সেই কঠিনতম দিনে সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সচ্চরিত্রবান মানুষদেরকে আরো সে ছায়া দান করবেন সচ্চরিত্রবান মানুষের জন্য তৃতীয় যে পুরস্কার রয়েছে তা হল দুনিয়াতে আল্লাহ আল্লাহাবুল আলমিন তাদের দোয়া কবুল করবেন তাদের জীবনে কঠিন বিপদ দূর করবেন ভাইরা আমার আমাদের প্রত্যেকের জীবনে কঠিন কঠিন বিপদ কম বেশি আসে আমরা তিন যুবকের ঘটনা শুনেছি যেটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে যে তারা তারা একটি গর্তে আশ্রয় নিয়েছিল এবং গর্তের মুখে হঠাৎ বড় একটি পাথরের খণ্ড এসে পড়ল এবং সে গর্ত থেকে বের হওয়া তাদের জন্য প্রায় কঠিন অসম্ভবের মতো হয়ে গেল সে পাথর নাড়াবার মতো ক্ষমতা তাদের ছিল না মৃত্যু ছাড়া তাদের সামনে আর কোনো পথ ছিল না তখন তাদের মধ্যে একজন যুবক আল্লাহ আল্লাহব্বুল আলমিনের কাছে দোয়া করেছে এই কথা বলে যে আল্লাহ আমার এক নিকটাত্মীয় সুন্দরী নার রমণী নারী সম্ভবত চাচাতো বোন সে আমাকে হারাম রিলেশন করার অফার করেছিল আমি চাইলে করতেও পারতাম হারাম সম্পর্ক করার জেনাই লিপ্ত হওয়ার সুযোগ আমার ছিল সেদিন আমি সে প্রস্তাব পাওয়ার পরও শুধুমাত্র একমাত্র আপনাকে খুশি করবার জন্য এবং আপনার আজাব থেকে বাঁচার ভয়ে আমি সেদিন সেটাকে ডিনাই করেছি আমি সেদিন সে অপরাধে জড়াই নাই আমার চরিত্রকে হেফাজত করেছি আল্লাহ সে কাজটি যদি আপনার সন্তুষ্টির জন্য আমি করে থাকি তো আজকে আমার এই বিপদ উদ্ধার করে দিন আল্লাহ রব আমি এই দোয়া কবুল করে এই দোয়া কবুল করে ওই কঠিন বিপদ থেকে উদ্ধারের জন্য পাথর সরিয়ে দিলেন এখান থেকে এখান থেকে বোঝা যায় যে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করে হারাম কাজে লিপ্ত হওয়ার সুযোগ আছে সব আশেপাশে যুবক যুবতীরা জড়িয়ে যাচ্ছে কিন্তু সে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করে সে স্রোতের বিপরীতে চলার জন্য যদি যুদ্ধ করে আল্লাহ রব্বুল আলমী তার জীবনে কঠিন মুহূর্তে এই আমলটা রুসিলা যদি সে দোয়া করে তার আল্লাহ কবুল করবেন এবং তার বিপদ আপদ থেকে তাকে আল্লাহ তালা রক্ষা করবেন মতরাম হাজরিন চার নম্বর যে ন্যামত এবং পুরস্কার লাভ করবে চরিত্রবান নারী পুরুষ সেটি হলো আল্লাহ রব্বুল আলমিন এর কারণে মানসিক প্রশান্তি দিবেন আসল সুখ দান করবেন ভাইরা আমার জেনা ব্যবিচার হারাম রিলেশন করলে মানুষ একরকমের স্বাদ এবং তৃপ্তি পায় কিন্তু এই স্বাদটা হলো নোংরা স্বাদ এরপরে মানসিক অস্থিরতা কাজ করে অপরাধ বোধের অদৃশ্য দাহন তাকে জ্বালাতে থাকে যৌবনে আপনি আপনার চরিত্রকে নষ্ট করেছেন বিভিন্ন মেয়েদের সাথে হারাম রিলেশন করেছেন একটা সময় যখন বিবাহসাদী করবেন একটা সময় যখন আপনার বয়স ভারী হবে একটা সময় যখন আপনি পরিণত বয়সের দিকে যাবেন তখন আপনার এই সমস্ত অপরাধের কথা মনে হওয়ার পর আপনার নিজেরই খারাপ লাগে কাজ করবে অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে আপনি নিজেকে নিজে ধিক্কার দিবেন যে আমি এত নোংরা ছিলাম আমি এত খারাপ মানুষ ছিলাম আমি অসভ্যতার পথে চলে গেছি আমি এত হারাম দ্বারা নিজের চরিত্রকে নিজের যৌবনকে ধ্বংস করেছি এই কথা আপনার যখনই মনে হবে অপরাধ বোধের অদৃশ্য জ্বালা যন্ত্রণা আপনাকে কুরে করে খাবে আপনি এই লিপ্ত হবেন শেষদায় যাবেন কিন্তু সেই দৃশ্য আপনার ভেসে আসবে যে আপনি অন্যায় করেছেন পাপাচার করেছেন এই জন্য ভাইর আমার একজন সচ্চরিত্রবান মানুষ তার চার নম্বর পুরস্কার হলো যে তিনি দুনিয়াতে মানসিক প্রশান্তি লাভ করেন আল্লাহ তালা তাকে বৈবাহিক জীবনে তার স্বামী এবং স্ত্রী একে অন্যের সঙ্গে যে রিলেশন হয় পবিত্র রিলেশন এই রিলেশনের মধ্যে প্রকৃত তৃপ্তি আল্লাহ তালা তাদেরকে দেন তারা স্বাচ্ছন্দ্য বোধ করে আনন্দ বোধ করে আল্লাহ তালা তাদেরকে পুত পবিত্র অনুভূতি দান করেন সে অনুভূতি অবর্ণনীয় থাকে কোন জীবনে লাগে নাই কিংবা লাগার পর সেদিকে ফিরে আল্লাহ তালা দাম্পত্য জীবনে পবিত্র জীবন দান করেন সুখী জীবন দান করেন মানসিক প্রশান্তি থাকে মনে রাখবেন জেনা ব্যবিচার করে মানুষ শান্তি পায় সাময়িক সুখ পায় যদি সেটা নোংরামি মিশ্রিত সুখ কিন্তু এই সুখ সে ভোগ করার পর মানসিক যে যন্ত্রণা শুরু হয় সেটা কিন্তু কখনো শেষ হয় না মৃত্যুর আগ পর্যন্ত তাকে করে করে খেতে থাকে এর বিপরীতে এর বিপরীতে কেউ যদি আল্লাহর জন্য এই সমস্ত অপরাধকে এই সমস্ত হারাম বিশেষকে যদি কেউ পরিহার করে চলতে পারে আল্লাহর আলমিন তাকে মানসিক প্রশান্তি দান করেন মানসিক সুখ দান করেন এবং আল্লাহ আলমিন তাকে স্থিরতা দান করেন দেখবেন যারা বেবিচারে লিপ্ত অবৈধ রিলেশনে লিপ্ত এদের মানসিকভাবে কখনো সুখ শান্তি নেই সবসময় অস্থিরতা কাজ করে এদের মধ্যে দেখবেন অনেকে আত্মহত্যার দিকে চলে যায় অনেকে বাবা মার অবাধ্য হয়ে যায় অনেকে খুন খারাপের দিকে চলে যায় অনেকে দাম্পত্য জীবনে সুখ শান্তি পায় না মানসিক অস্থিরতা এদের জীবনের অবধারিত বিষয় হয়ে যায় এই জন্য দেখবেন তথাকথিত বিবাহ বহির্ভূত যত ভালোবাসা আছে যেটা আপনারা প্রেম বলেন আসল প্রেম তো নিজের স্বামী স্ত্রীর সাথে একে অন্যের সাথে হবে এরকম অবৈধ সম্পর্ক যারা করে তাদের যত গান আছে এই গানগুলোতে দেখবেন অর্থাৎ এই রিলেশন কেন্দ্রিক যে গানগুলো আছে সেগুলোতে দেখবেন সব জ্বালা পড়ার কথা জ্বলে গেলাম রে পড়ে গেলাম রে বাঁচাতে পারবে না কেউ মরে গেলাম রে আমি শেষ হয়ে যাব। আসলেই ওর দুনিয়াও ধ্বংস হয়ে যায় তো ধ্বংস হয়ে যায় মানসিক প্রশান্তি আল্লাহ তালা ওর জন্য রাখেন নাই কিন্তু একজন বৈধ স্বামী স্ত্রীর জন্য যে ব্যক্তি অপেক্ষা করে যে যুবক অপেক্ষা করে যে যুবতী অপেক্ষা করে যে আমার জীবনে আল্লাহ তারা যাকে স্বামী বা স্ত্রী হিসাবে লিখে রেখেছেন সে বৈধ মানুষটাকে আমার সব ভালোবাসা দেব। অপাত্রে যেখানে সেখানে ভালোবাসা আমি বিলিয়ে আমার ভালোবাসা নষ্ট করব না আমার অন্তরের আবেগকে আমি নষ্ট করব না এটা জমা করে রাখবো আমার বৈধ মানুষটার জন্য সেই মানুষগুলোর মনে কোনো অস্থিরতা দেখবেন না এই জন্য স্বামী স্ত্রী যাদের পারস্পরিক ভালোবাসা এবং প্রকৃত প্রেমের সম্পর্ক হয় সেখানে দেখবেন তেমন কোনো অস্থিরতা নাই বিচ্ছিন্ন কিছু ঘটনা সব ক্ষেত্রেই ঘটে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে প্রশান্তি প্রচন্ড রকমের এক প্রশান্তি থাকে যেটা অবৈধ সম্পর্কে কখনো থাকে এই জন্য স্বামী স্ত্রী দেখবেন চল্লিশ পঞ্চাশ বছর দাম্পত্য জীবন কাটায় দেয় অনেকে সারা জীবন কাটায় দেয় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে ম্যাক্সিমাম স্বামী স্ত্রী তারা দীর্ঘদিন একজনের সাথে কাটিয়ে দেয় পরম আনন্দের সাথে পরম তৃপ্তির সাথে পরম বন্ধুত্বের সাথে আর এই বিবাহ গর্বত সম্পর্ক যারা করে সেটা আমাদের দেশ বলেন পশ্চিমা দুনিয়া বলেন দেখবেন কয়দিন পর পর শুধু পার্টনার পাল্টায় কয়দিন পর পর শুধুমাত্র সঙ্গী পাল্টায় কোথাও সে মানসিক শান্তি তৃপ্তি আসলে পায় অতএব যারা চরিত্রকে হেফাজত করবে তাদের জন্য চার নম্বরের নেয়ামত হলো আল্লাহ তালা তাদেরকে প্রশান্তি দান করেন মানসিক সুখ যেটা প্রকৃতি সেটা দান করেন পাঁচ নম্বরে যে পুরস্কার আল্লাহ তালা সৎ চরিত্রবান মানুষকে দান করেন তা হলো আল্লাহর কাছে তারা যে অফুরন্ত স্বভাব পায় একজন চরিত্রহীন মানুষ অনেক নামাজ কালাম পড়ে জিকির আসকার করে দোয়া দুরূপ করে হয়তো অনেক ভালো কাজ করে তলে তলে সে হারাম সম্পর্কে জড়িত আছে তার চরিত্র নষ্ট করছে জেনা করছে চোখের মনের বিভিন্নভাবে এই ব্যক্তি আর যে ব্যক্তি জেনা ব্যবচার থেকে নিজের চরিত্রকে হেফাজত করছে এই দুইজনের মধ্যে পার্থক্য আসমানার জমিন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন চতুর্দিকে যখন ফেতনার হাতছানি হয় যেখানে যাবে তুমি কলেজে ইউনিভার্সিটিতে কর্মস্থলে রাস্তাঘাটে সব জায়গায় জেনার হাতছানি হয় নানামুখী ফেতনা যা নানামুখী ফেতনা তোমার ইমান হরণ করে দিবে এরকম ফেতনা সংকুল সময় যখন হয় এই সময় যদি কেউ নিজেকে ইমানের উপরে তাকুয়ার উপরে অটল রাখতে পারে নিজের চরিত্রকে হেফাজত করতে পারে তাহলে নবী সাল্লাম বলেছেন যে কুফুরের জায়গা ছেড়ে আমার কাছে অর্থাৎ কাছে সরাসরি কেউ যদি হিজরত করে যায় তো যারা হিজরত করে নবীজি সাল্লাহ সাল্লামের কাছে আসে ইমানের উপরে অটল থাকার জন্য তাদের যে মর্যাদা ফেতনার যুগে যারা নিজেকে ফেতনা থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সংগ্রামে জয়ী হয় এই লোকগুলোর মর্যাদা সেরকম নবী করিম সালের কাছে হিজরত করে যাওয়া স্বয়ং রাসুলের কাছে হিজরত করে যাওয়া এটার মর্যাদা কত বেশি সেই মর্যাদা লাভ করা যাবে যদি নিজেদের চরিত্রকে সময় হেফাজত করা যায় ছয় নম্বর যে পুরস্কার আছে সেটি হলো হল আল্লাহাবুল আলমিন সচ্চরিত্রবান মানুষদেরকে যারা নিজেদের চরিত্রকে নষ্ট করে না তাদেরকে নানাবিধ রোগ ব্যাধি থেকে হেফাজত করেন আজ গোটা পৃথিবীতে যে ভয়ঙ্কর মরণ ব্যাধিতে দুনিয়ার অনেক দেশ আক্রান্ত অনেক মানুষ আক্রান্ত সেটি হল এইডস এইটা থেকে দুনিয়ার মানুষকে রক্ষা করবার জন্য এখন খোদ সেকুলার যারা কখনো ধর্মের কথা মুখ দিয়ে নেয় না আল্লাহর কথা আখেরাতের কথা নিতে যারা লজ্জাবত করে সেই মানুষগুলো পর্যন্ত এখন এ আওয়াজ তুলছে যে ধর্মীয় অনুশাসন এটি ছাড়া এইডস থেকে মুক্তি সম্ভব নয় এই এইডস মরণ ব্যাধি যার মধ্যে দেখা দেয় তার আর বাঁচার কোনো পথ থাকে না ওই রোগেই সে শেষ হয়ে যায় এরকম ভয়ঙ্কর ব্যাধি থেকে আরও বহু ভয়ঙ্কর ব্যাধি আছে এই সকল ভয়ঙ্কর ব্যাধি থেকে আল্লাহতালা হেফাজত করেন ওই মানুষকে যারা তাদের চরিত্রকে হেফাজত করে এবং হারাম কোনো সম্পর্কে জড়ায় না জেনা ব্যাবিচার যারা করে অতএব আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যারা সৎ চরিত্রবান তাদেরকে যে ছয়টি পুরস্কার দিবেন আবার আমরা এক নজরে বলছি প্রথম পুরস্কার হলো দুনিয়াতে ইমানদারের জন্য সবচেয়ে বড় ফিতনাকে জয় করার সুযোগ সে পেল আর আখিরাতে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পেয়ে জান্নাতে যাওয়ার পথ তার সুগম হয়ে গেল কোরআন হাদিসের বহু বর্ণনা থেকে সেটি প্রমাণিত শুধু তার চরিত্রকে হেফাজত করতে পারলে নাম্বার দুই সৎ চরিত্রবান মানুষকে সে নারী হোক আর পুরুষ হোক হারাম রিলেশনের অফার পাওয়ার পরও যদি সে সেটা না করে নবী সাল সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি কেয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহ তালা সকল ভয়াবহতা কেয়ামতের আজাব থেকে দুঃসহ পরিস্থিতি থেকে তাকে রক্ষা করে আল্লাহর আরসের নিচে স্বয়ং আল্লাহ তালা তাকে ভিআইপিদের কাতারে ছায়া দান করবেন যারা সচ্চরিত্রবান তাদের জন্য দুনিয়াতে যারা নিজের চরিত্রকে হেফাজত করেছে তাদের জন্য তৃতীয় নামত হলো আল্লাহ তালা তাদেরকে মানসিক সুখ দিবেন মানসিক শান্তি দিবেন দাম্পত্য জীবনে এবং অশান্তি থেকে তারা হেফাজতে থাকবে মানসিক অস্থিরতা থেকে বাঁচাবেন আল্লাহ এবং চার নম্বর হল আল্লাহরব্বুল আলামিন তাদেরকে তাদেরকে নানামুখী কঠিন বিপদে আল্লাহর কাছে যখন দোয়া করবে সে দোয়া কবুল করবেন এবং রক্ষা করবেন যেমন তিন যুবকের ঘটনা রয়েছে পাঁচ নম্বরে বা পুরস্কার হলো ফেতনার সময় যারা নিজেকে হেফাজত করার চেষ্টা করবে নবী সাদ সাল্লামের কাছে ভয়ঙ্কর ফেতনার সময় হিজরত করার মতো সব মর্যাদা তারা লাভ করবে এবং ছয় নম্বর হলো যত রকমের ভয়াবহ দুরারোগ্য ব্যাধি আছে সেগুলো থেকে আল্লাহ তালা হেফাজত করবেন যারা নিজেদের চরিত্রকে হেফাজত করবে আমরা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে জেনা থেকে এবং যত রকমের ফেতনা আছে বিশেষ করে আমাদের চরিত্র বিধ্বংসী ফেতনা সে সবগুলোকে সবগুলো থেকে আল্লাহ তালা আমাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন এ যুগে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে তার চরিত্রে কোনো কালিমা না লাগে এ হলো এ যুগের সবচেয়ে বড় নেককার সবচেয়ে বুজুর্গ সবচেয়ে বড় অলি সবচেয়ে বড় ভালো মানুষ এর চেয়ে ভালো মানুষ আর কেউ নাই এ হলো সত্যিকারের পুরুষ সত্যিকারের সত্যিকারের ইমানদার নারী যে নিজের চরিত্রকে সব ধরনের ঝড় থেকে ফেতনা থেকে বাঁচাতে পেরেছে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার এটার জন্য তিনটা বিশেষ করণীয় আছে কিভাবে আমরা জেনা বিচার থেকে বাঁচব কিভাবে আমাদের চরিত্রগুলোকে হেফাজত করবো এর জন্য সর্বপ্রথম যে কাজ করতে হবে হলো চোখের জেনা থেকে নিজেকে বাঁচাতে হবে কারণ মানুষ আগে চোখ দিয়ে হারাম জিনিস দেখে অপাত্রে দেখে পরনারীকে দেখে দেখার পর অশ্লীল এবং বাজে ফিল্ম বাজে ভিডিও এবং বাজে কোনো গান বা সিনেমার ক্লিপ নাটকের ক্লিপ এগুলো দেখে আজে বাজে বিভিন্ন সংলাপ দেখে বা আজে বাজে কোনো জিনিস অনলাইনে পড়ে এগুলো দেখার পর পড়ার পর চোখ দিয়ে যে গুণা হয় সেটার পর তার মনে জেনার জল্পনা কল্পনা শুরু হয় এরপর সে সে জেনাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে এই জন্য একজন ইমানদার নিজের চরিত্রকে হেফাজত করতে চাইলে সর্বপ্রথম এবং প্রধান কাজ হল তার দু চোখকে হেফাজত করার সংগ্রাম করবে সে কোনো পরনারীকে দেখার সুযোগ আসলেও চোখকে নামিয়ে ফেলবে অবনত করে ফেলবে চোখ দিয়ে কোনো হারাম জিনিস দেখবে না এটা হবে তার জীবনের সবচেয়ে বড় কাজ এই জন্য আল্লাহ বলেছেন যে কল্লিলকুদ্দিন আপনি বলে দিন ইমানদার পুরুষদেরকে তারা যেন চোখকে হেফাজত করে তাহলেই তারা গুনা থেকে বাঁচতে পারবে এ আয়ত্তের খোলাসা অর্থ সেটি আর নারীদেরকে আল্লাহ বলেছেন কল্লিলকাত আর ইমানদার নারীদেরকেও বলে দিন মহিলাদেরকেও বলে দেন তারা যেন তাদের চোখকে হেফাজত করে ভাইরা নিজের চরিত্রকে হেফাজত করার জন্য সচ্চরিত্রবান ইমানদার হিসেবে দুনিয়াতে টিকে থাকার জন্য প্রধান কাজ হলো চোখের হেফাজত চোখ হলো অনেকটা বর্ডারের মতো আপনার বর্ডার যদি অনিরাপদ হয় সেখান দিয়ে যদি বিভিন্ন শত্রুরা ঢুকে পড়ে তাহলে রাজধানীকে আপনি আর নিরাপদ রাখতে পারবেন না চোখ দিয়ে যদি হারাম জিনিস দেখেন কান দিয়ে যদি হারাম গান অশ্লীল কথা সংলাপ শুনেন তাহলে সেক্ষেত্রে আপনার বর্ডার অন্তর এটা শয়তানের দখলে চলে যাবে সেটাকে আপনি আর হেফাজতে রাখতে পারবেন দ্বিতীয় যে করণীয় আছে তা হল নিঃসঙ্গতা নারী পুরুষ একাকিত্ব এটা পরিহার করা নবী করিম সাল্লাম বলেছেন কোনো জায়গায় কোনো ছেলে কোনো মেয়ে একাকি নিঃসঙ্গ কোনো সময় কাটাবে না আজকাল ফেসবুকে দেখা যায় মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বিভিন্ন নামে নিজের সহপাঠীর কাছে সহকর্মীর সাথে বিভিন্ন আলাপ সালাপ শুরু হয় একান্তে এই আলাপ থেকে এরপরে অপ্রয়োজনীয় আলাপে চলে যায় ব্যক্তিগত বিষয় আসে চলে যায় সেখান থেকে মানুষ জেনার দিকে চলে যায় এই জন্য তার পথ বন্ধ করার জন্য চরিত্রে হেফাজত করবার জন্য কোন পুরুষ কোনো নারীর সাথে একান্তে সময় কাটাবে ইনবক্সে যদি কোনো কিছু দিতে হয় শুধুমাত্র প্রয়োজনীয় কথার বাইরে কোনো কথা বলবে না আর ফিজিক্যালি কোনো জায়গায় কোনো কক্ষে কোনো জায়গায় একা একজন নারী একজন পুরুষ গায়ে মারাম কখনো সময় কাটাবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে জেনা থেকে নিজেকে বাঁচাতে পারবে না অন্তত মনের জেনা তার মধ্যে শুরু হবে এই জন্য ইসলাম এই পথটা বন্ধ করে দিয়েছে তৃতীয়ত যে বিষয়টি করতে হবে তা হলো ফেতনার যত পথ আছে জেনার যত উপায় আছে ইমান আমল নষ্ট হওয়ার যত দুয়ার আছে সেগুলো থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে যাতে সেদিকে না যায় অতএব এই তিনটি কাজ যে ফেতনার যত পথ আছে শেষ কাজ এই পদগুলো বন্ধ করতে হবে যেমন কথার কথা ফেতনার আপনি যেখানে গেলে যে প্রোফাইলে গেলে যে পেজে গেলে যে গ্রুপে গেলে ফেসবুকে আপনি হারাম জিনিস দেখতে হয় তারা আজে বাজে ছবি পোস্ট করে আজে বাজে ভিডিও লিঙ্ক শেয়ার করে আজে ভিডিও শেয়ার করে তাদের পেজে গেলে তাদের আইডিতে গেলে তাদের গ্রুপে গেলে আপনার নিজের চোখের হেফাজত আপনি করতে পারেন না নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না তাহলে সেখান থেকে সরে যেতে হবে যদি স্মার্টফোনের ব্যবহারের কারণে আপনি এ গুণা থেকে বাঁচতে অসুবিধা হয় প্রয়োজনে স্মার্টফোনের ব্যবহার বন্ধ করে দিতে হবে এই জন্যই তো আল্লাহ তালার ওই কথা মাথায় রাখতে হবে তাকবু জেনা তোমরা জেনার কাছেও যেও না ওই পথগুলো বন্ধ করে দিলে আপনার জন্য বাঁচা অনেক সহজ হবিংসা আল্লাহ অতএব এই ভয়াবহ ফেতনার সময় নিজের চরিত্রগুলোকে হেফাজত রাখার জন্য এবং সচ্চরিত্রবান হিসেবে গর্বিত ইমানদার হওয়ার জন্য সফল মুমিন হওয়ার জন্য জান্নাতের অধিকারী হওয়ার জন্য জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া কবুলের উপযুক্ত মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য বিপদে আপদে মুসিবতে আত্মরক্ষার জন্য আল্লাহর কাছে আশ্রয় পাওয়ার উদ্দেশ্যে এবং সার্বিকভাবে নিজের দুনিয়া খেরাতের কল্যাণের জন্য কেউ যদি চরিত্রকে হেফাজত করতে চায় প্রথমত তার চোখের হেফাজত করতে হবে এই সংগ্রামে তাকে জিততেই হবে যে আমার চোখ দিয়ে কোনো অপাত্রে দেখব না সেটা অনলাইনেও না অফলাইনেও না নিজেকে অবনত করে দুনিয়াতে চলার চেষ্টা প্রাণ করতে হবে এভাবে জীবনটা রকম কাটিয়ে দিতে হবে দ্বিতীয়ত সে নিঃসঙ্গে বা নির্জনে কোনো নারীর সাথে সে ছেলে একাকি সময় কাটাবে না কারণ সেখানে শয়তান হবে তৃতীয় ব্যক্তি হাদিসে আসছে যেমনটি একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য যে কোনো ছেলের সাথে কি কোনো সময় কাটাবে না একান্ত প্রয়োজন যদি হয় সেখানে তৃতীয় কাউকে রাখবে এবং ইনবক্সে অপ্রয়োজনীয় আলাপ সালাপ এগুলো করবে না প্রাথমিক আলাপ হয় ভালো কথা দিয়ে মুবাহ কথা দিয়ে জায়েজ কথা দিয়ে এরপর আস্তে স্বাস্থ্যের নদীকে নিয়ে যায় আর তৃতীয় কাজ হলো ফেতনার যত দুয়ার আছে পথ আছে যেখানে গেলে আমি ফেতনা আক্রান্ত হই সেখানেই আমি যাবো না সেই পথে আমি যাব না এভাবে আমরা চেষ্টা করব সেই সাথে সম্পূরক চতুর্থ যে করণীয় থাকবে তা হলো আল্লাহ তালা কাছে দোয়া করব। আল্লাহ ফেতনা সংকুল এই সময়ে চরিত্র হেফাজত করার মতো কঠিন কাজ আর কিছু নয় আল্লাহ আল্লাহ নামাজ পড়ার সোজা রোজা রাখার তুলনামূলক সোজা জাকাত দেওয়া হজ করা তুলনামূলক সোজা হারামের হাত ছানি যেখানে আছে সেখান থেকে যুবক তরুণদের তরুণীদের যুবতীদের নিজেকে হেফাজত করা চোখকে কানকে মনকে এবং সার্বিকভাবে পুরো শরীরকে নিজের পুরো সত্তাকে এই পাপাচারের জোয়ার থেকে পাপাচারের যে থাবা আছে এখান থেকে নিজেকে বাঁচানো এটার মতো কঠিন কাজ একটা আল্লাহর জমিনে নাই অতএব আপনি আমাকে হেফাজত করুন আপনি আমাকে রক্ষা করুন এভাবে আল্লাহকে কাছে দোয়া করতে হবে আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ রবিলাম